বাংলাদেশে অন্তর্বর্তী সরকারের মেয়াদ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং রাজনৈতিক অঙ্গনে নানা আলোচনা চলছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে জনগণ চাইছে অন্তর্বর্তী সরকারের মেয়াদ পাঁচ বছর, কিন্তু দেশের রাজনীতিতে নির্বাচন নিয়ে সরকারের প্রতি সন্দেহ দিন দিন বাড়ছে রাজনৈতিক দলগুলোর। কিন্তু প্রশ্ন হচ্ছে, অন্তর্বর্তী সরকারের ক্ষমতা দীর্ঘায়িত করা কি আদৌ সম্ভব? অন্যতম প্রধান দল বিএনপি নেতারা বলছেন, এই সরকারের বয়স আট মাস পার হলেও নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ দেওয়া হচ্ছে না। সেই কারণে তৈরি হচ্ছে সন্দেহ এবং উঠছে নানা প্রশ্ন। রাজনৈতিক বিশ্লেষকরা অবশ্য পরিস্থিতির জন্য রাজনৈতিক দলগুলোরও দায়ী দেখছেন। গণ অভ্যুত্থানে গত বছরের পাঁচই আগস্ট শেখ হাসিনার শাসনের পতনের পর অন্তর্বর্তী সরকার গঠিত হয় অধ্যাপক মুহাম্মদ ইউনূসের নেতৃত্বে। এই সরকার কতদিন ক্ষমতায় থাকবে সেটা কখনো স্পষ্ট করা হয়নি। বিভিন্ন ক্ষেত্রে সংস্কার, ছাত্র জনতার আন্দোলনে হত্যাকাণ্ডের বিচার ও জাতীয় নির্বাচন অনুষ্ঠান, এসব কর্মকাণ্ডের ওপরই অন্তর্বর্তী সরকারের মেয়াদ নির্ভর করবে বলে একটা ধারণা রয়েছে সব সাধারণ মানুষের মধ্যে। এখন নির্বাচন ডিসেম্বরে নাকি আগামী বছরের জুনের মধ্যে হবে, এ নিয়ে বিতর্ক চলছে। অন্তর্বর্তী সরকার পাঁচ বছর ক্ষমতায় থাকতে চায় কিনা এই প্রশ্ন তুলে বিএনপি সহ বিভিন্ন দলের নেতারা প্রকাশ্যে বক্তব্য দেন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী সম্প্রতি দলের বিভিন্ন অনুষ্ঠানে নির্বাচন প্রলম্বিত করার চেষ্টার অভিযোগ করেন। অন্তর্বর্তী সরকারকে ইঙ্গিত করে তিনি এও বলেন, দীর্ঘ সময় ক্ষমতায় থাকতে চাইলে নির্বাচিত হয়ে আসতে হবে। বর্তমানে মানুষ আওয়ামী লীগের সঙ্গে বিএনপির পার্থক্য দেখতে পাচ্ছে না। যদিও বিএনপির শীর্ষ নেতৃত্ব কঠোর ব্যবস্থা নেওয়ার কথা বলছে। সারা দেশে দলটির এবং এর অঙ্গ সহযোগী সংগঠনগুলোর বিপুল সংখ্যক নেতাকর্মীর বিরুদ্ধে বহিষ্কার করা সহ সাংগঠনিক বিভিন্ন পদক্ষেপ নেওয়া হচ্ছে, কিন্তু চাঁদাবাজি দখলের মতো অপরাধ থামানো যায়নি। এখানেই বিএনপির দায় দেখছেন বিশ্লেষকরা। তারা বলছেন, এই ধরনের পরিস্থিতিতে অন্তর্বর্তী সরকারই ক্ষমতায় থাকুক, এমন একটা ধারণা সাধারণ মানুষের অনেকের মধ্যেও তৈরি হয়েছে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে দলটির শীর্ষ পর্যায়ের সাতজন নেতা প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করেন। এই বৈঠকে তারা ডিসেম্বরের মধ্যে নির্বাচন চেয়েছেন। মিস্টার আলমগীর বলেন, আমরা একেবারেই সন্তুষ্ট নই। আমরা পরিষ্কার করে বলেছি, ডিসেম্বরের মধ্যে নির্বাচন না হলে দেশের রাজনৈতিক, অর্থনৈতিক ও সামাজিক পরিস্থিতি আরও খারাপের দিকে যাবে। নির্বাচন কোনোভাবে আগামী বছরের জুনের পরে যাবে না বলে মন্তব্য করেছেন আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। তিনি বলেছেন যে যা কথা বলুক না কেন, এটা পুরো জাতির প্রতি প্রধান উপদেষ্টার অঙ্গীকার। অগাস্ট দুই হাজার চব্বিশে ছাত্র জনতার অভ্যুত্থানের পর ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠিত হয়। এই সরকারকে বৈধ করতে অন্তর্বর্তী সরকার অধ্যাদেশ দুই হাজার চব্বিশ পাশ হয়, যেখানে বলা হয়েছে নতুন প্রধানমন্ত্রী দায়িত্ব নেয়ার পর্যন্ত এই সরকার বহাল থাকবে।
যদিও নির্দিষ্ট সময়সীমা নির্ধারিত হয়নি। তবে এই অধ্যাদেশের বৈধতা নিয়ে প্রশ্ন উঠতে পারে, কারণ এটি সংবিধানের বাইরে একটি ব্যবস্থা। বর্তমানে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি বেশ জটিল। ডক্টর ইউনূসের নেতৃত্বে স্থিতিশীলতা বজায় রাখা এবং রাজনৈতিক দলগুলো দ্রুত নির্বাচনের দাবি, এই দুইয়ের মধ্যে সমন্বয় সাধন করাই এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ। তবে ভবিষ্যতে কি হবে তা সময়ই বলে দেবে। আপনারা কি চান, নির্বাচন নাকি সংস্কার? কমেন্ট করে আমাদের জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে বেল বাটনটি চাপ দিতে ভুলবেন না। ধন্যবাদ।